Hello, good morning. কাল জিমে ওয়ার্কআউটটা একটু বেশি হয়ে গেছিলো, তাই ঘুম যেন ছাড়তেই চাইছে না, গা হাত জাস্ট ব্যথা হয়ে আছে। আর কিছু করার নেই, অফিসে বেরোতে হবে। ওই তখন সাড়ে সাতটা বাজে, উঠেছি, উঠে এই ব্যালকনিতে এসে একটু রোদে দাঁড়িয়ে আছি, বাট রোদ এখনও ভালোভাবে ব্যালকনিতে এসে পড়েনি। আর আজকে সিরিয়াসলি আর মনে হচ্ছে না যে বেরোই অফিসের জন্য, একটু মনে হচ্ছে আর একটু শুই, খুব কষ্ট হচ্ছে। হুম মনে হচ্ছে আর একটু শুয়ে রেস্ট করি, বাট এখন যা কন্ডিশন, শুলে আবার ঘুমিয়ে যাবো আর লেট হয়ে যাবে। তাই উঠে কোনো রকম ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়ে আছি, একটু গায়ে রোদ লাগলে, সকালে রোদটা একটু ভালো লাগছে আর কি। আমাদের ঘরের সামনে দিয়েই গেছে একটা খাল, যে খালটা খুব পরিষ্কার থাকে, আবার পানা হয়ে যায়। আর এখন পুরো খালটা যদি শুনতে পাচ্ছ হয়তো তোমরা, ডাক পাখি ভর্তি, আর যা ডাকা শুরু করেছে সকাল সকাল, মানে সকালে উঠে পাখির আওয়াজের থেকে ডাক পাখির আওয়াজ আমরা বেশি শুনতে পাই খালটার জন্য। যাই হোক, এই হলো আমার ব্যালকনির গাছ। পিটুনিয়া এবারে অনেক রকম বসিয়েছিলাম, সব কটাতে প্রচুর ফুল হয়েছে, আলাদা আলাদা কালার, একটু লাইট পিঙ্ক টাইপের। এই গাছটা আমার সবথেকে বেশি পছন্দের, এটা এই সাদা পিটুনিয়াটা হয়, এটা কিন্তু বেশ সুন্দর। কিন্তু একটা স্পাইডার প্ল্যান্ট রয়েছে, এখানে একটা পাতাবাহার গাছ রয়েছে, এখানে রয়েছে একটা অ্যাগ্লোনিমা। এই গাছটা কিন্তু বাড়ছে না, এটার জন্য প্রপার ট্রিটমেন্ট করতে হবে। আর এটা চন্দ্রমল্লিকা গাছ হয়েছে, এটা হু করে বড় হয়ে যাচ্ছে, বাট ফুল আর হচ্ছে না কোনোভাবে। নিচে কয়েকটা পিটুনিয়া আছে, পিটুনিয়াগুলো সিজন এবার শেষ হয়ে আসছে, যত যতদিন থাকে আর কি। সকালটা আমার শুরু হয় বরাবরই এক গ্লাস গরম জল খেয়ে, তারপর অল্প একটু ওয়ার্কআউট করে তারপর আমি অফিসের জন্য রেডি হই। আজকে সকালের রোদটা কিন্তু বেশ কড়াই আছে, আস্তে আস্তে গরম পড়ছে, তো সকালে বেশ চড়া রোদ উঠেছে এবং জানলা থেকে সেই রোদটা গায়ে এসে লাগছে। সকাল পর্যন্ত এই রোদটা নেওয়া যায়, তারপরে আস্তে আস্তে যখন বেলা বাড়ে রোদটা আর নেওয়া যাবে না কিন্তু। তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমার প্রাইভেট গাড়িতে, যেটাকে নিন্দুকেরা টোটো বলে। আজ টাইমে ট্রেন পেতেই হবে। সাউথ ইস্টার্ন রেলে টাইমে ট্রেন পাওয়াটা একটা কিন্তু বিশাল বড় চ্যালেঞ্জ যত প্যাসেঞ্জার যায় তাদের জন্য। অ্যান্ড লাকিলি আজকে কিন্তু ট্রেন মোটামুটি টাইম এসেছে, যদিও সাইড লাইনে দিয়েছে, দু তিনটে এক্সপ্রেস পাস করার পরে তারপর ট্রেন ছাড়বে, বাট ঠিক আছে, তাও মোটামুটি টাইম ম্যানেজ হয়ে যাবে। আজকে স্টেশনে এসে বারবার মনে হচ্ছিলো মালগাড়ি কেন পাস করেনি, কারণ আমি যখনই যাই তখনই মালগাড়ি ঠিক পাস করে আগে। তো দেখলাম দু একটা স্টেশন যখনই পেরিয়ে গেলাম তখন দেখলাম মালগাড়ি কিন্তু ক্রস করে আমাদের ট্রেনটাকে ছেড়ে বেরিয়ে গেল। তারপর সারাদিনের কাজ, এবং কাল যেহেতু হোলি, আজ তো অফিসে সবার সাথে একটু হোলি খেলে আনন্দ করতেই হবে। তো সেই মতো কিনে আনলাম আবির, অনেক রঙের আবির কিনে এনেছি। তারপর সকলে মিলে আবির মেখে ভূত হলাম, খুব মজা করলাম। মজা করে আজকে হোলি কাটিয়ে বাড়ি গেলাম। কালকে ছুটি, তোমাদের সকলের হোলি খুব ভালো কাটুক, রঙিন কাটুক, সকলে খুব মজা করো। Happy Holi to all.